প্রিয় দর্শক, এখন বানাচ্ছি ভাপা পিঠা। দেখতে পাচ্ছেন আপনার, এটা হলো ভাপা পিঠা বানানোর হান্ডি, মানে ডেকচি। অলরেডি আপনার ওই যে ভিতরে কিন্তু জালি জালি আছে, পানি বলক হয়ে বলক এসে গেছে। আমি অলরেডি আগে থেকে একটু বানিয়ে রেখেছি। প্রথম দিয়েছি গুঁড়ি, তারপর হলো আপনার গুড়, নারকেলও দিয়েছি, তারপর আবার গুড় গুঁড়ি দিয়েছি। এখন তো এখন এখন তাহলে বসিয়ে দিই এটা আমি। পিঠা আসলেই পিঠা জিনিসটা কিন্তু বাঙালিদের খুবই পছন্দ আর কি। তো যেটা গ্রামগঞ্জের সব মফস্বলের মানুষের পিঠা আমি মনে করি যে সবারই ভালো লাগে, আমরা বাঙালি। আমার তো পিঠা মনে করো যে খুবই পছন্দের একটা জিনিস, এরকম করে ঝাঁকিয়ে দিতে হয় আর কি। হ্যাঁ
তবে বাইরে যতই পিঠা বিক্রি হোক, নিজের বাড়িতে কিন্তু ম্যাডাম পিঠা খাওয়ার মধ্যে বানানোর একটা আলাদা রকম একটা ভালো লাগা থাকে।
হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই, সেটাও মনে করো। আর বাইরে যেটা মানে একদম পাতলা করে, একদম এতটুকু চিকন, মানে এত চিকন আর কি, মুখে একবারই চলে যায়। কিন্তু আমরা যখন বাসায় বানাই দেখুন কত বড় হয়েছে, কত বড় একটা বাটিতে আহ বাটি আর কি, অত বড়ই হয়। এখন আমি আর একটা বানাই আর কি। এই তো গুড়ি দিলাম, তারপর গুড়, এটাতে নারকেল দিব না, একটা নারকেল দিয়ে করি, একটা গুড় দিয়ে করি।
হ্যাঁ, চমৎকার।
মানে দুইটা কিন্তু দুই ধরনের স্বাদ আর কি। হ্যাঁ
দর্শক আপনারাও দেখুন, দেখুন ম্যাডাম কিভাবে নিজে হাতে কি চমৎকারভাবে সে পিঠা বানাচ্ছে।
হ্যাঁ, না আমি বাঙালি মানুষ ভাই, গ্রামের মানুষ। আমার নানি মাকে আমি দেখেছি আপনার পিঠা বানাতে। তো ওখানে আসলে এরকম আমার বানানো হয় না সব সময় আর কি। তো শীতের দিনে হলে আমি চেষ্টা করি বানানোর জন্য, তো গরমের দিনে অত বানানো হয় না।
আসলে শীতেই পিঠার একটা উৎসব চলে।
এটা এটা হ্যাঁ
শীতে কিন্তু পিঠার একটা উৎসব চলে।
হ্যাঁ, তা তো অবশ্যই। শীতে আপনি বাঙালিদের আপনার পিঠার একটা উৎসব অবশ্যই। সেটা আপনার গ্রামে তো আপনার নতুন জামাই গেলেই পিঠা, তারপর আপনার এমনিও কোনো মানে পরবে, পরবে মিনস শীতের দিনে আত্মীয় স্বজনকে ডেকে পিঠা বানানো, পিঠা খাওয়ানো, এটা কিন্তু রেওয়াজ আছে আর কি।
আপনিও কিন্তু বাড়িতে পিঠা উৎসব করে থাকেন।
না আমি কিন্তু ঢাকাতেও, ঢাকায় যে আমি আমার এই বাসাতেও আমি গত বছরও করেছিলাম, এই যে ছোটোখাটো করেই আমার যারা খুবই মানে আপনজন, আমার খুব খুবই কাছের মানুষ, আমার পরিবারকে নিয়ে পিঠে একটা উৎসব, উৎসব মানে আমরা নিজেরা নিজেই উদযাপিত করেছি আর কি। আমার ভালোই লাগে। তো এবার তো জানুয়ারি তো শেষই হয়ে যাচ্ছে, তো দেখি ফেব্রুয়ারিতে চেষ্টা করবো। ফেব্রুয়ারি তো মানে ফেব্রুয়ারিতেও তো আপনার ঠান্ডা থাকে আর কি, তো চেষ্টা করবো আর কি। অনেক গুড় আছে, অনেক গুড় নিয়ে এসেছি, আমি এর মধ্যে গেছিলাম আমার দেশে, তারপর আমার দেশে থেকে আরেকটা লোক আছে প্রতি বছরই আমাকে গুড় পাঠায়। হ্যাঁ, গুড়টা এত ভালো, খুবই ভালো গুড়, একদম মানে কি বলবো, খুবই ভালো।
মানে গাছের কাটা রসের জালি একদম নির্ভেজাল।
একদম একদম। হ্যাঁ, কারণটা কি তুমি, আমি একটু আগে বোধহয় বলেছি এটা, যেটা এটা যদি তুমি পায়েস বানাও, যেমন আছে না দুধ দিয়ে খেজুরের গুড় দিয়ে আমরা একটা পায়েস করি না, হ্যাঁ, অনেক গুড় কিন্তু তুমি দেখবা ফেটে যায় কিন্তু দুধটা, কিন্তু এটা আমি দেখলাম বেশ কয়েক বছর থেকে উনি দিচ্ছেন, খুবই ভালো, খুবই ভালো, একদম দুধ ফাটবে না, তুমি ডাইরেক্ট একদম এই গুড়টা দিয়ে দাও, ফাটে না।
অনেক সময় কেটে যায়।
তার মানে আপনার দুধটা, গুড়টা খুব ভালো।
গুড়টা ভালো।
হ্যাঁ, তারপরে যে পিঠা বানাচ্ছি না, পিঠাতেই কিন্তু খুব একটা ভালো একটা স্মেল, অরিজিনাল গুড়ের কিন্তু একটা স্মেল খুবই সুন্দর, খুবই একটা স্মেল বের হয়। তো যার জন্য আমি মনে করি যে আসলে গুড়টা খুবই ভালো। দেখি কি অবস্থাতে আচ্ছা, মনে হয় না এত তাড়াতাড়ি হয়েছে আর কি, তারপর দেখি
ভাব ভাব উঠে গেছে, ভাপা পিঠার ভাব।
না আর একটু আর একটু হবে, একটু টাইম লাগে অবশ্য, কারণ অনেকগুলো তো গুঁড়ি, তারপর নিচে আপনার এটার মধ্যে তো আবার নারকেল দিয়েছি।
ও আচ্ছা, আচ্ছা। হুম।
তো নারকেলটা হলো কি, দিনের বেলায় আমরা অনেক পিঠে বানিয়েছিলাম আর কি ঘরে, ওটাতে চুলাতে ছিল না, তো কেন আমার কিছু আত্মীয় স্বজন এসেছিল, তো আপনার নারকেলের যে কড়িটা ছিল ওটা শেষ হয়ে গেছে, তো একটা তো দিয়েছিলাম। আর এখন শুধু গুড় আর কি বলে গুঁড়ি দিয়ে আর গুড় দিয়ে বানাচ্ছি। এটা কিন্তু আলাদা একটা টেস্ট সবসময়। আবার সবাই কিন্তু নারকেল দিয়ে পিঠা আপনার ভাপা পিঠে খেতে পারে না।
অনেক সময় গ্যাসেরও একটা সমস্যা থাকে কিন্তু ম্যাডাম।
হ্যাঁ, গ্যাসের সমস্যা থাকে। তারপর আমারই আমার পরিবারের দুই একজন কিন্তু তোমার নারকেল দিয়ে আপনার ভাপা পিঠে বানালে খেতে চায় না, তো তখন হয় কি আমরা একটু শুধু গুড় দিয়ে তৈরি করি। তো হয় ভালোই, খারাপ না, গুড় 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 দিয়ে তৈরি করলেও খারাপ লাগে না, সবসময় যে নারকেল দিতে হবে তাও না। তো ভাপা পিঠে মানে ভাপা পিঠে গুড়টাই হলো মেন আর কি। তো একটু এটা দেরি হয় একটু করতে, বোরিংও আছে। বোরিং মানে আপনি একবার দিয়ে বেশ অনেকক্ষণ তুমি বসে থাকো, ও আরেকটা তো তৈরি করেই ফেললাম, তো এটার জন্য বসে থাকতে হয় আর কি। তো শেষ হলে খেতে মজা, খেতে মজা আছে আর কি।
সত্যি অসাধারণ ভালো লাগছে। সেই সঙ্গে আ দর্শকও দেখছে যে তাদের পছন্দের জনপ্রিয় নায়িকা কিভাবে নিজে হাতে ভাপা পিঠা বানাচ্ছে, যেটা দর্শক দেখছে।
হ্যাঁ অবশ্যই, ওটা এটা বানাচ্ছি একদম দর্শক দেখার জন্য, যে আমিও পারি, যে শুধু যে অভিনয় করেছি তা নয়, যে অভিনয় করার মাঝেও কিন্তু রান্না, যে আমি হলো মেয়ে, বাঙালি মেয়ে, বাংলাদেশি মেয়ে। তো তারপর হলো আরেকটা কথা হলো আমি একদম গ্রাম মফস্বলের মেয়ে, তো স্বাভাবিক যে না পারার কোনো কথাই না আর কি।
তো হ্যাঁ, মাঝখানে মাঝখানে না, যখন আমি অভিনয় করেছি তখন তো সময়ই করতে পারিনি। একদম সকালে বেরোতাম আর রাত্রে বারোটা একটার সময় আসতাম। মানে সপ্তাহে মনে করো সাত দিনই কাজ থাকতো। কদাচিৎ যদি দুই একদিন, দুই একদিন একবেলা যদি আহ, একটু অবসর পেতাম, তখনই কিন্তু আমি রান্না করতাম কিছু না কিছু। কারণ রান্নাটা আমার একটা হবি, আমার খুব ভালো লাগে।
মানে একটা ভালো লাগা থাকে রান্নার প্রতি আপনার।
হ্যাঁ, আমার একটা ভালো লাগা এই আর কি রান্নাটা, যার জন্য আমি রান্না করি। এখন তো মাঝে মাঝে আমি রান্না করি, তারপর যখন যেটা ভালো লাগে, যখন যেটা ভালো লাগে। আর পিঠা বলার অপেক্ষা রাখে না, পিঠাটা আমার খুব পছন্দের। মানে চালের গুঁড়ি দিয়ে যে ধরনের পিঠা হোক না কেন আমার খুবই পছন্দের। আর হাঁসের মাংস আর চিতই পিঠা, রুটি পিঠা তো তুলনাই হয় না আর কি।
দর্শক সেটা দেখেছে।
ওটা ওটা আজকে ওটাও আজকে পাকিয়েছি, ওটাও করেছি আর কি।
হ্যাঁ।
তাই আমার মনে হয় এবার হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে।
হুম, হয়ে সুগন্ধ বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। তো আমরা নামাই। হ্যাঁ, হয়ে গেছে, চলো।
ডেফিরাও
হুম হুম মানে আমার দুটো ডগ আছে, আর ওরা মানে আমি হলো কি, ওরা সবসময় কিন্তু আমার, আমি বাসায় থাকলে, আমি নিচে থাকলে ওরা সবসময় আমার সাথে থাকবে, একদম বাচ্চার মতো। আমি যেখানে যেখানে যাবো, যেটা যেটা করবো, বসে আছে ওরা বসে থাকবে। এখন হচ্ছে কি, আমি একটু রান্না করছি তো, যার জন্য মনে করলাম যে ওরা আসলে তো আমার কাছে চলে আসবে, আগুন দেখা গেল কোথায় কি লেগে যেতে পারে, যার জন্য ওদেরকে বন্দি করে রেখেছি। ওরা খুব মিস করছে আর কি।
এই জন্য ডাকাডাকিও করছে আপনাকে।
ডাকাডাকি করছে যে বিসমিল্লাহ, ও গরম আছে কি, ও পড়ে গেল তো, ঠাস করে ভেঙে গেল তোর জন্য।
আহ
পড়ে গেছে তো, যার জন্য একটু আস্তে করে নামাইলে হতো, গরমও যে মানে ভেঙে গেছে তো, হারে ভেঙে গেল এটা।
আর একটু জোরে নামানো হয়েছে তো গরম তাই।
হ্যাঁ একদম গরম তো জোরে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর কত
আহা, ভেঙে গেছে। আচ্ছা আরেকটা দেই।
আরেকটা দিয়ে দেন।
হুম, ভেঙে গেল। ভেঙে যাওয়া যাওয়ার কথা না, একটু জোরে পড়ছে তো, গরম তো, যার জন্য।
হ্যাঁ,
আর মোটা না, অনেক মোটা তো এটা।
আসলে সত্য, এটা সত্য যে বাইরে যত কিনা পিঠাই খাওয়া হোক না কেন, নিজের বাড়িতেই কিন্তু তৈরি পিঠার মধ্যে একটা আলাদা রকম তৃপ্তিই থাকে, অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা একটা আলাদা একটা মজা, তৃপ্তি। হ্যাঁ অবশ্যই। ওই একটু বাড়ি দিতে হয় যাতে সবগুলো পড়ে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখো সব পড়লো, বাড়ির মান না মারলে পড়ে না, পড়ে না মানে অত পুরোটাই একদম মানে এর মধ্যে চলে মানে বসে যায় আর কি। ও এবার ভাঙিস না, কি লজ্জার ব্যাপার, ভেঙে গেল একদম জোরে পড়ছে, তা গরম বেশি।
না, এটা সমস্যা নেই,
না আমি একটু খেয়েই দেখি ভাই, সিদ্ধ হয়ে গেছে ভেঙে।
ভেঙেই তো খেতে হবে ম্যাডাম।
তারপরে দেখতে তো একটা সৌন্দর্যের ব্যাপার আছে না, দেখাটাও তো একটা সুন্দর। বাহ, হ্যাঁ হুম, আসলে মজা।
ভাপ উঠছে কিন্তু।
তুমি একটু খেয়ে দেখো, আসলে মজা।
হ্যাঁ ম্যাডাম, অবশ্যই দেখবো, আপনি শর্ট শেষ করে তারপর।
তাই না?
হ্যাঁ।
এখনো শেষ হয়নি তোমার? না, শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
সত্যি আপনি যেভাবে পিঠা বানাচ্ছেন, সামনে বসে শুট করাটা কিন্তু একটু কঠিন, এটা স্বীকার করতে হবে।
যা মজা হয়েছে জানো, যাই বলো তাই বলো, সত্যি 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 ভেঙে গেলে, ভেঙে গেছে তাই খাচ্ছি, সত্যি ভেঙে গেলে না ভাঙলে কিন্তু এখন খেতাম না।
আর বলবেন না।
না গরম আছে তো, গরম আছে, মজা।
দর্শক, আপনারা গত পর্বে দেখেছেন চিতাই পিঠা, এর আগে দেখেছেন সরা পিঠা, আবার অনেক সময় চিতাই পিঠা দিয়ে হাঁসের মাংস ম্যাডাম রান্না করেছে সেটা দেখেছেন, তেল চিতাই ভাজা দেখেছেন, আজ পর্বে দেখছেন ভাপা পিঠা।
হুম,
এভাবে আমাদের প্রতিটা পর্ব চলবে, কখনো ম্যাডামের ছবির গল্প, কখনো গান, কখনো ম্যাডামের বিশেষ কোনো স্মৃতি, কোথাও বেড়াতে যাচ্ছি, ঘুরছি ফিরছি, সব কিছু দেখতে পারবেন শুধুমাত্র আপনাদের পছন্দের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা রোজিনা ম্যাডামের ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ আপনারা দেখবেন কিন্তু, আমার সাথে থাকবেন। অনেক মজা হয়েছে, খুব মজা।
আমি আর এটা ইয়া করতে পারছি না, আপনি
রাখো রাখো, আসো আসো আসো। হুম, এটা হয়ে হলো বোধ হয়।
হ্যাঁ এটা হবে, আরেকটা বসাবেন, তারপর আমরা
হুম, হ্যাঁ না এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, তুমি খাও, এখন রাখো।
সেই সঙ্গে ম্যাডাম একটু কিছু কথা বলেন, দর্শক তো আবার আপনার কথা শুনতে বেশি পছন্দ করে।
কি? হ্যাঁ না অবশ্যই দর্শকের বারবারই একই কথা বলি, বারবারই একই কথা বলবো যে আমার দর্শক যারা মানে ছিল, এখনো মনে করি আমি আছি, যে হলে গিয়ে ছবি দেখতো, দেখতো দেখে কিন্তু আমার আমি রোজিনা হতে পেরেছি। এখন আমাকে ইউটিউব চ্যানেলে দেখবে, আমি ইউটিউব ইউটিউব চ্যানেলে আমার দর্শকদের সাথে থাকতে চাই। আমার দর্শক যেন বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেল দেখে, আমি সবসময় আমি থাকতে চাই ইউটিউব চ্যানেলের সাথে। আমার দর্শক যদি ইউটিউব চ্যানেল না দেখে, না লাইক দেয়, কমেন্টস না করে, তাহলে কিন্তু আর আমি থাকতে পারবো না, তাই না? আমার আমি আমার বিশ্বাস আমার দর্শকরা কিন্তু আমার ইউটিউব চ্যানেল দেখবে, আমি যাই করি না কেন। হ্যাঁ যাই করি মানে অবশ্যই এমন কিছু না ভালো, হ্যাঁ।
ভালো কিছু। কারণ আপনি তো কাজ করার ব্যাপারে খুব হিসাব করে কিন্তু কাজ করেন। আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, যেহেতু আপনি বিগত দিনে কিন্তু বেশিরভাগ সময় আপনাকে বাইরে থাকতে হতো, তখন কি বাইরে আপনি পিঠা বানানোর সুযোগ থাকতো বা পিঠা কি ওটা তখন?
তো হুম, না, এটা আমি এই যে আমি কিন্তু আপনার গত বছরের জুন মাসে চলে গেছিলাম পনেরো তারিখে। তো গত June, July, August, September, October, নভেম্বরে আসছি কিন্তু আমি। আসলে সেই এতটা মাস কিন্তু আসলে আমার কোনো কোনো আমি কোনো ফটোশুট বলো, কোনো রিল বা কোনো কিছুই করি নাই, কারণ এত ব্যস্ত ছিলাম এখানে দেশে দেশে। আমি লন্ডন গেছি, লন্ডনে ছিলাম বোধ হয় দুই মাস আড়াই মাস, ওখান থেকে আমেরিকাতে গেছি, আমেরিকাতে অনেক স্টেটে গেছি। কিন্তু অনেকে কিন্তু ছবি তোলে বা ফটোশুট করে, কিন্তু আমি ওই উদ্দেশ্য যাইনি আর কি। কারণ আমেরিকাতেও আমার ভাই থাকে, নিউ ইয়র্কে আমার আপন ভাই, তারপর আপনার ভার্জিনিয়া থাকে আমার খালাতো ভাই, তো আরো অনেক অনেক স্টেটে আত্মীয় স্বজন আছে। গেলে হয় কি দুই চার মাসের জন্য এখানে সেখানে ঘুরি, আর আমার লজ্জা লাগে কাউকে, আর আমি একা কিন্তু ভিডিও করতে পারি না, তুলতেও পারি না। যে আছে না অনেক সময় সেলফি তুলে বা কাউকে বললো যে আমাকে একটু ভিডিও করে দাও, এটা আমার বলতে লজ্জা লাগে আর কি, যার জন্য আসলে করা হয় না। বিদেশে এত সুন্দর সুন্দর সিনারি, এত সুন্দর সুন্দর জায়গা, মানে কি বলবো, একদিনে এক মানে এক ঘন্টায় কোথাও মনে কোনো অনেক কিছু মানে ভিডিও করা যায়, অনেক কন্টেন্ট তৈরি করা যায়। কিন্তু আসলে আমার ওই ব্যাপারটা হয় আর কি, যে একা করতেও পারি না, কাউকে বলতেও পারি না। তো খুব মিস করেছি যে আমার দর্শকরা আমার ইউটিউব চ্যানেলে কিছু দেখতে পাচ্ছে না। তবে এখন আছি, অবশ্যই কিছু না কিছু ইউটিউব চ্যানেলের জন্য করবো বা আমি থাকবো। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল দেখবেন, আমার সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
তাহলে পরবর্তী পিঠাটা দিয়ে আমরা দর্শকদের একটু দেখ।
এই এই পরবর্তী এটা তো এখনো তৈরি করি নাই রে। না না না, আমি যে খাওয়ার মধ্যেই ছিলাম। ও না, হুম, এটার কি অবস্থা দেখি। না এটা হয় নাই, হয় না, হয় না,
আপনার বানাতে বানাতে ওটা হয়ে যাবে।
না না এটা হয় না এখন। দাঁড়া দাঁড়া, ও জালও তো নিভে গেছে ভাই, ধরবে ধরবে, অনেক আগুন, অনেক আগুন আছে।
দর্শকদের সাথে কথা বলতে বলতে, কারণ আপনার মনোযোগ তো ছিল দর্শকদের।
না না না, আসলে কিন্তু মনে করো যে এ ধরে গেছে।
প্রথমে চালের গুঁড়া, তারপর আবার একটু গুড়।
হ্যাঁ হ্যাঁ, গুড়, তারপর আবার চালের গুঁড়ো দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি এগুলো বানাচ্ছি ওই আপনার নারকেল ছাড়াই আর কি, কারণ সব মানে মানে দুপুরে বানিয়েছি অনেক নারকেল দিয়ে, এখন আর বানাবো না, কিছু নারকেল ছাড়া। এই যে দিলাম।
এই যে একটু দিয়ে আবার এরকম ই করতে হয়, মানে একটু বসিয়ে দিতে হয় যাতে আবার পড়ে না যায়।
মানে দেবার সময় যাতে ওটা
হ্যাঁ হ্যাঁ
অনেক কায়দা করতে হয় কিন্তু পিঠাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না অত ইজি না, নো, এটা অতটা ইজি না।
না, খেতে যতটা মজা, যতটা সহজ, কিন্তু করাটা অনেক কঠিন।
না না, খেতে তো ভালোই লাগে, কিন্তু তৈরি করতে বেশ টাইমই লাগে, মানে অত ইজি না আর কি। আমার এটা কিন্তু দেরি হয়ে যাচ্ছে হতে নাকি, ও এই ছিল না তো। না, এটা হয়নি, এটা হতে একটু দেরি হবে আর কি। তো বানাতেও দেরি হবে, কতটা মানে করো ই করবে।
দেরি হবে। আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা আমি একটু জিজ্ঞেস করি।
হুম হুম
খেজুরের যে গুড়টা এখন আপনি যেটা বললেন যে আপনার বিশ্বস্ত লোক আপনাকে প্রতি বছর এনে দেয়, তা ম্যাডাম গাছের থেকে যে রসটা গুড়টা হয় আর কি, বাড়ি থেকে কখনো ছোটবেলা করা হয়েছে বা এমন বাড়িতে জ্বালিয়ে গুড় বানানো?
হুম হুম দেয়, হ্যাঁ। হুম। ও মাই, না বাড়িতে আসলে জ্বালিয়ে কখনো হয়নি, দেখিনি আমি তো। আমার বিশেষ করে আমি তো গোয়ালন্দ আমার নানা বাড়ি, এটা সবসময় বলে আসছি আমি। তো আর আমার বাবার বাড়ি হলো রাজবাড়ি। তা রাজবাড়িটা কিন্তু সবসময় মফস্বল শহর, সিনেমা হল ছিল, কলেজ ছিল, স্কুল ছিল, সংস্কৃতি ওইখানটায় কিন্তু সংস্কৃতির আমি বলবো যে মানে কি বলবো, রাজবাড়ি কিন্তু সংস্কৃতি মানা অনেক অনেক বেশি।
অনেক অনেক গুণীজন ছিল।
সেই গুণীজন এখনও তো আরো বেড়েছে, তখনও কিন্তু ছিল, তখনও কিন্তু সংস্কৃতির অনেক প্ল্যাটফর্মে অনেক কিছু, আপনার নাটক বলো, আপনার গানা বাজনা অনেক এখনো কিন্তু আছে অনেক, এটা আছে না আপনার।
হ্যাঁ, আজাদি ময়দান একটা সিনেমা হল ছিল, ওখানে মঞ্চ নাটক হতো অনেক।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে না রাজবাড়ি স্টেশনের এই পাশে তোমার, না চিত্রা হল তো ভেঙে দিয়েছে, এখন বোধহয় মার্কেট করছে মনে হয়।
চিত্রা হল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না একটা তোমার চিত্রা হলের ওই পাশেই যে আপনার ওটা কি বলে, এখনো কিন্তু বিল্ডিংটা আছে তো, তোমার নাটক হতো, কোনো কোনো ফাংশন হলে ওইখানে হতো।
ওইটা আজাদি ময়দানে বলে মনে হয়।
আজাদি, ও আজাদি ময়দান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজাদি ময়দানে। ওটা হচ্ছে হোসনাবাদ সিনেমা হল, হোসনাবাদ নাম ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাই না, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের রাজবাড়িতেও আপনাদের তিনটা বাড়ির ভিতরে একটা তো ছিল আপনার ভোকেশনাল, বর্তমান যেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভোকেশনাল কলেজ এখন ওটা। আমি যখন ছোট ছিলাম তখন এই বোধহয় প্রথম বোধহয় গভর্নমেন্ট মানে এই আপনার রাজবাড়িতে অ্যাকাউন্ট করলো আর কি। আমাদের বাড়িটা ছিল অনেক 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 জায়গা নিয়ে, বিশাল বিশাল, মানে কি বলবো, হয়তো পাঁচ সাত বিঘা না কিরকম বলে যেটা বল।
হুম, বিশাল একটা এরিয়া ছিল। পুরো এরিয়াটাই তো আপনাদের ছিল ভোকেশনাল
হ্যাঁ হ্যাঁ, এখন যে যেটা ভোকেশনাল কলেজ না স্কুল, ওটা স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ।
স্কুল এন্ড কলেজ এটা।
তো বিশাল বড় জায়গা, তখন আমি খুব ছোট, ওই বাড়িটা অ্যাকোয়ার করে। তারপরে পরে আমার বাবা অবশ্য আপনার কি বলে মেন রাস্তা যেটা আছে ওটার পিছনে একটা বাড়ি, আর একটা হলো ভোকেশনাল কলেজের পিছনে আর একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পাবলিক হেলথের পিছনে আপনাদের দুইটা বাড়ি আর ভোকেশনাল একটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। তো গেলে এখনো আছে কিছু কিছু এক কর্নার বাগান আছে না, আপনার ওখানে কিন্তু একটা গাছের নিচে, তখন আমি খুব ছোট, ওই গাছটা এখনো আছে, আমার দাদির কবর এখানে।
সুপারি গাছের কথা বলছিলেন না?
সুপারি গাছ নো গাছটা যেন অনেক, একটা কর্নার অনেক গাছ আছে না, একটা কর্নারে বেশ অনেক গাছ আছে এখনো। পুকুর ছিল, পুকুরটা ভরে ফেলছে আর কি, আমি কতদিন আগে গেছিলাম।
জি জি। হুম হুম।
তো এখন ওইখানে গেলে কিন্তু মনে হয়, আর কিছু গাছও আছে এক কর্নার মধ্যে, হ্যাঁ, তো মনে হয় যে এখানে আমার খুবই ছোট্টবেলা বেড়ে ওঠা এখানটায়।
তবে এটা সত্য, আপনি যেভাবে আপনার অনেক সময় অনেক সাক্ষাৎকারে আপনি আপনার স্মৃতিচারণগুলো ছোটবেলার রাজবাড়ি নিয়ে যেভাবে বলেন, এটা সত্যি রাজবাড়ি বাসীর জন্য এটা অনেক ভালো লাগার যে তাদের প্রিয় একজন মানুষ, প্রিয় নায়িকা।
হুম। কেন বলবো না, আর আমার জন্মস্থান আমি কেন ভুলে যাব, তাই না? আমার যেখানে জন্ম, যেখানে আমার বেড়ে ওঠা, এটা তো আমি ভুলতেই পারি না, প্রশ্নই ওঠে না, তাই না?
জি জি জি।
আজকে মানে রাজবাড়ির কথা, গোয়ালন্দর কথা যদি না বলি তাহলে আমি শিকড়ই তো আমার কোথায় তাহলে?
শিকড়কে ভুলে যাওয়া
হ্যাঁ, অবশ্য
হয়ে গেছে ম্যাডাম, না মনে হচ্ছে?
আমি জানি না তখনকার মতো ভেঙে যায় কিনা, আমি বলতে পারবো না।
তখন তো অনেক গরম ছিল।
হ্যাঁ, এখনো তো গরমই আছে, কিন্তু সাবধানেই করতে হবে এটা।
হ্যাঁ, ওই যে ওটা দিয়ে ধরতে পারেন, ওই যে যেটা হাতে ওটা দিয়ে একটু ওই কাপড়টা ধরতে পারেন।
হুম, কিন্তু ওভাবে ধরলে তো
এটা আপনি ধরতে ওঠাতে খুব কষ্ট হবে আপনার। একটা কাজ, বাটিটাকে, যে বাটিটা খালি ওই বাটিটা দিকে ধরা যাবে?
হুম না, এটা
ঢাকনটার উপরে উঠাইতে পারবেন, যে ঢাকনটা দিলেন
এটা ঠান্ডা পানি দিয়ে গরমে উড়ি বাবারে বাবা, ভাপ উঠে তো।
না।
এইবার হলো, চলো।
আহ, এবার একটু দর্শকদের দেখাবো কিন্তু।
এই যে এবারে তো দাদা ভেঙে ভেঙে যাচ্ছে, দাদা অসাধারণ।
সত্যি অসাধারণ।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখলেন ভাপা পিঠা। পরবর্তীতে পর্বে অনেকক্ষণ আমাদের আপনাদের সাথে কথা বললো ম্যাডাম। পরবর্তী পর্বে আবার কোনো বিষয় নিয়ে হাজির হবে ম্যাডাম।
হুম।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আমরা বিদায় নেব।
প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকেন, ভালো অনেক অনেক আপনারা আমার জন্য কাটে দাও করছেন।